খাঁটি পোশাকে হাতে হাত করা এবং লাঠি, এমন চেহারা চোখের সামনে ভেসে উঠলে সম্মানের সঙ্গে সঙ্গে মনের কোথাও ভয়ের উদ্রেক হয়। পুলিশকে এড়িয়ে চলার স্বভাব থাকে অনেকেরই, কিন্তু কলম্বিয়ার মেডেলিনের কাহিনীটা একটু অন্যরকম। তাকে সবাই দেখার জন্য একটু মুগ্ধ হয়ে থাকেন, কিন্তু কেন? বিশ্বের সবচেয়ে সুন্দরী পুলিশ, তার রূপে সকলেই মুগ্ধ। তো আজকে আমার এই প্রতিবেদন বিশ্বের সবচেয়ে সুন্দরী পুলিশ সম্পর্কে অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিশ্বের সবচেয়ে সুন্দরী পুলিশ, তার রূপে সকলেই মুগ্ধ। পুলিশের সমাজ মাধ্যম যে অ্যাকাউন্ট রয়েছে তাতে পোস্ট করা সম্ভব ছবি এবং ভিডিওতে মন্তব্যের বন্যা বইয়ে দিচ্ছেন কলম্বিয়ান বাসিন্দারা। তারা সবাই নাকি পুলিশের রূপে মুগ্ধ। আর সেই পুলিশ হচ্ছেন ডায়না রামিরেজ। তিনি কলম্বিয়ার মেডেলিন এলাকার বাসিন্দা। পেশাগত কারণে তার যে কঠিন জীবনশৈলী মেনে দিন কাটানো উচিত বলে ভেবেছিলেন, তার একদম বিপরীত চোখে পড়েন ডায়না। তার ইনস্টাগ্রামে ভর্তি ছবি এবং ভিডিও, কখনো তার পরনে উর্দি, কখনো বা অন্য পোশাক। স্থানীয় একটি রেডিও চ্যানেলে কাজ করেন তিনি। তার নিজের ভিডিও পোস্ট করেন নিজের ইনস্টাগ্রামে। সম্প্রতি একটি পুরস্কার পেয়েছেন সেই রূপবতী পুলিশ কর্মকর্তা। পুলিশের কর্মরত হয়ে তিনি অনলাইনের মাধ্যমে যে ধরনের বিষয়বস্তুর উপর কাজ করে দর্শকদের কাছে পৌঁছেছেন, সেই কারণে এই পুরস্কার দেওয়া হয়েছে তাকে। ডায়না জানান, অনেকে তাকে এই পেশা ছেড়ে মডেলিং করতে বলেছিলেন। তিনি এত সুন্দর দেখতে, তাকে নাকি পুলিশের পেশায় মানায় না। মডেলিং পেশায় যাবেন কিনা এই প্রসঙ্গে ডায়না জিজ্ঞাসা করলেন। তিনি জানান, এই পেশা ছেড়ে যাওয়ার কোনো রকম চিন্তা ভাবনা বর্তমানে আমি করছি না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করা হয় পরের জন্মে আমি কোন পেশার সঙ্গে যুক্ত হতে চাই, আমি আবারও পুলিশ হতেই চাইব। তিনি আরও বলেন, এই পেশায় থাকাকালীন আমি যা যা শিখেছি তা আমাকে নারী হিসেবে পূর্ণতা দিয়েছে।
Till I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff. I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff.
Yo, it sucks when you finally feel like giving up. Oh God, no luck. Everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep. Don't give a fuck, can't stop, unplug.
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আসলে পেশাকে যারা ভালোবাসে তাদের সম্মান সবসময় বেশি থাকে এবং পুলিশ পেশা আসলে সবাই অনেকেই ভয় পায়, কারণ ওই পেশাকে মানুষ ঘৃণাও করে। কিন্তু এত সুন্দর নায়িকা, এত সুন্দর চেহারা থাকার পরও তিনি তার কর্মকে কখনো খারাপ চোখে নেননি এবং তার কর্মকে তিনি সবসময় ভালোবেসেছেন। তার এই কর্মঠ এবং তার এই পেশা এবং তার এই সিদ্ধান্তকে আমরা আমার এবং চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।